প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স Ai আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Xtra Plus A I. আজকে আমি আপনাদের সাথে পাঁচটি শক্তিশালী এআই টুল নিয়ে আলোচনা করব, যা দু হাজার পঁচিশ সালের বর্তমান প্রবণতা এবং ক্ষমতা অনুযায়ী উল্লেখযোগ্য। এক, Open Ai এর GPT ফোর ও এবং এর ডেরিভেটিভ যেমন ChatGPT. Open Ai এর ভিত্তিগত বৃহৎ ভাষা মডেল এলএলএমস এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। GPT ফোর ও একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি, যা উন্নত মাল্টিমডেল ক্ষমতা, টেক্সট, অডিও, ছবি এবং সম্ভাব্য ভিডিও বোঝা ও তৈরি করা, উন্নত যুক্তি এবং বেশি কার্যকারিতা প্রদান করে। চ্যাট জিপিটির মতো ইন্টারফেসের মাধ্যমে এর সহজলভ্যতা এটিকে বিষয়বস্তু তৈরি, কোডিং, গবেষণা এবং জটিল সমস্যা সমাধান সহ বিভিন্ন কাজের জন্য অত্যন্ত শক্তিশালী করে তোলে। দুই, গুগল জেমিনি এবং এর ইকোসিস্টেম। গুগলের জেমিনি মডেলগুলি Open Ai এর প্রস্তাবগুলির সরাসরি প্রতিযোগী, যা নেটিভলি মাল্টিমোডাল এবং অত্যন্ত স্কেলেবল হবার জন্য ডিজাইন করা হয়েছে। জেমিনি গুগলের বিভিন্ন পণ্যকে শক্তি যোগায় এবং ডেভেলপারদের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। গুগলের বিশাল ডেটা এবং পরিষেবাগুলির সাথে এর গভীর সংহতি, যার মধ্যে গুগল ওয়ার্কস্পেস অ্যাপসও রয়েছে, এটিকে উৎপাদনশীলতা, অনুসন্ধান এবং তথ্য প্রক্রিয়াকরণের জন্য একটি দুর্দান্ত টুল করে তোলে। তিন, অ্যানথ্রোপিকের ক্লড তিন। ক্লড তিন, বিশেষ করে এর বৃহত্তর মডেল যেমন ওপাস, তার শক্তিশালী যুক্তি, নিরাপত্তা কেন্দ্রিক নকশা এবং দীর্ঘ প্রেক্ষাপট পরিচালনা করার ক্ষমতার জন্য পরিচিত। এটি জটিল বিশ্লেষণ, বিস্তৃত নথির সারাংশ তৈরি এবং পরিশীলিত কথোপকথনমূলক Ai এর জন্য একটি শক্তিশালী টুল, যা প্রায়শই এর নৈতিক বিবেচনা এবং সামরিক অ্যাপ্লিকেশনগুলিতে শক্তিশালী পারফরম্যান্সের জন্য পছন্দ করা হয়। চার, মাইক্রোসফট অ্যাজিওর এআই platform copilot সহ। মাইক্রোসফটের অ্যাজিওর এআই এআই পরিষেবার একটি বিস্তৃত সুইট প্রদান করে, যা ব্যবসা এবং ডেভেলপারদের বৃহৎ স্কেলে এআই মডেল তৈরি, স্থাপন এবং পরিচালনা করতে সাহায্য করে। এই প্ল্যাটফর্মটি উন্নত মডেলগুলিকে তাদের পার্টনারশিপের মাধ্যমে ওপেন আইয়ের মডেল সহ সংযুক্ত করে এবং ভিশন, স্পিচ, ভাষা এবং মেশিন লার্নিংয়ের জন্য ব্যাপক পরিষেবা প্রদান করে। এই অন্তর্নিহিত এআই ক্ষমতা দ্বারা চালিত মাইক্রোসফট কো পাইলট মাইক্রোসফট তিনশো পঁয়ষট্টি অ্যাপ্লিকেশনগুলিতে উৎপাদনশীলতাকে রূপান্তরিত করছে। পাঁচ, অ্যামাজন সেজম্যাকার এবং avs এআই পরিষেবা। Amazon web services A W S Amazon সেজম্যাকার সহ Machine Learning এবং Ai উন্নয়নের জন্য একটি শক্তিশালী এবং স্কেলেবল প্ল্যাটফর্ম প্রদান করে। এটি দ্রুত এবং দক্ষতার সাথে এআই মডেল তৈরি, প্রশিক্ষণ এবং স্থাপন করার সরঞ্জাম প্রদান করে।
Retina, computer vision, Polly, text to speech এবং ট্রান্সক্রাইব স্পিচ টু টেক্সট এর মতো অন্যান্য এডব্লিউএস Ai পরিষেবাগুলির সাথে মিলিত হয়ে এডব্লিউএস উদ্যোগগুলির কার্যক্রমে এআইকে মৌলিক স্তরে সংহত করার জন্য প্রচুর ক্ষমতা প্রদান করে। এই টুলগুলি Ai ক্ষমতার একটি বৈচিত্র্যপূর্ণ পরিসরকে প্রতিনিধিত্ব করে, যার মধ্যে Generative AI এবং কথোপকথনমূলক Ai থেকে শুরু করে ব্যাপক Machine Learning প্ল্যাটফর্ম পর্যন্ত রয়েছে এবং বর্তমানে Ai ল্যান্ডস্কেপে সবচেয়ে প্রভাবীগুলির মধ্যে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর এমন Ai আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।